আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের আমি পঞ্চম শ্রেণীর ইংরেজি বইয়ের unit 10 lesson 1, 2 and 3, 5 নিয়ে আলোচনা করব। দেখো, unit 10-এর নাম হচ্ছে my home district, মানে হচ্ছে আমার নিজ জেলা। দেখো, আমাদের নিজ জেলায় এখানে একটা ম্যাপ দেওয়া আছে বাংলাদেশের। এই ম্যাপে স্টার চিহ্ন দিয়ে ঢাকাটা বুঝিয়েছে আর এখানে লাল একটা চিহ্ন দ্বারা kishoreganj বুঝিয়েছে। তো আমরা আজকে kishoreganj সম্পর্কে পড়ব। এটাই হচ্ছে মামুনের home district. দেখো এতে কি বলেছে, এতে বলেছে read about Mamun's home district, মানে হচ্ছে মামুনের home district সম্পর্কে পড়ো। তাহলে আমি প্রথমে পড়ি, আমি বাংলা এক লাইন এক লাইন করে পড়বো এবং এটার বাংলা অর্থ সহকারে পড়ব। তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে। প্রথমে লেখা আছে my home district is Kishoreganj, অর্থ হচ্ছে আমার নিজ জেলা হচ্ছে Kishoreganj. It is about 145 kilometre from Dhaka. এটি ঢাকা থেকে এই দূরত্ব প্রায় 145 kilometre. It is a district headquarter. এটি হচ্ছে একটি জেলা সদর। ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার মানে হচ্ছে জেলা সদর। The district has 8 municipalities, 13 upazila, 108 union and 1745 village. এই জেলাতে 8টি পৌরসভা, 13টি উপজেলা, 108টি ইউনিয়ন এবং 1745টি গ্রাম আছে। The name of Kishoreganj comes from the name of an old landlord known as Brajakishore Pramanik or Nandakishore Pramanik. Kishoreganj নামটি এসেছে হচ্ছে পুরাতন জমিদার, যে কিনা পরিচিত হচ্ছে ব্রজকিশোর প্রামাণিক অথবা নন্দকিশোর প্রামাণিকের নাম অনুসারে। The area of Kishoreganj municipality is about 10 square kilometre. এটার অর্থ হচ্ছে kishoreganj পৌরসভার আয়তন 10 বর্গ kilometre. The river Narsunda flow through the town. শহরের মধ্য দিয়ে বয়ে গেছে নরসুন্দা নদী। Kishoreganj is a small town, but there are many important place in and around it. Kishoreganj একটি ছোট শহর, কিন্তু এখানে এর আশেপাশে অনেক গুরুত্বপূর্ণ স্থান রয়েছে।
The largest Eid fair ground called Solakia Eid Ground and the well-known Government Gurudayal College are in the town. সবচেয়ে বড় ঈদ ময়দান যা কিনা solakia eid ময়দান নামে পরিচিত এবং সরকারি গুরুদয়াল কলেজ এই শহরে অবস্থিত। People from many district come to this place to celebrate Eid. বিভিন্ন জেলার মানুষজন এখানে ঈদ উদযাপন করতে আসে। The Pagla Mosque is also in my home district. পাগলা মসজিদও আমার নিজ জেলায় অবস্থিত। Outside the town you can visit the fort of Isha Khan at Jangalbari. শহরের বাহিরে তুমি জঙ্গলবাড়ির ঈদগাহ বাড়ির ঈশা খাঁ দুর্গ পরিদর্শন করতে পারবে। You can also see the Shah Mohammad Mosque at 11 Sindur. তুমি 11 সিন্দুরে শাহ মোহাম্মদ মসজিদও দেখতে পারো। Near the Phuleshwari river you can see the Shiva temple of Chandrabati. Phuleshwari নদীর পাশে তুমি চন্দ্রাবতীর শিব মন্দির দেখতে পারবে। দেখো লেসন 3 4 থেকে 5-এ কি আছে। লেসন 3-5-এ এখানে কিছু ব্যক্তির ছবি দেওয়া আছে। নিচে দেওয়া আছে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, zainul abedin এবং এটা হচ্ছে সৈয়দ নজরুল ইসলামের ছবি। এরা সবই হচ্ছে kishoreganj এ জন্মগ্রহণ করেছে। এই পাঠে তাদের সম্পর্কে লেখা আছে। দেখো কি লেখা আছে, Kishoreganj is also the name, also the home district of some famous people. Kishoreganj কিছু বিখ্যাত ব্যক্তিদের নিজ জেলা। Chandrabati, the first woman poet of Bangla literature, was born here. Chandrabati যে কিনা বাংলা সাহিত্যের প্রথম কবি, মহিলা কবি, এই জেলাতে জন্মগ্রহণ করেছে। Two writers of children literature, Upendra Kishore Roy Chowdhury and Sukumar Roy, are also from here. দুজন শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায় চৌধুরী এবং সুকুমার রায়ও এখানকার অধিবাসী। The great painter Zainul Abedin comes from Kishoreganj. বিখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদিনও kishoreganj থেকে এসেছে। Syed Nazrul Islam, the first acting president of Bangladesh, is also from here. Syed Nazrul Islam বাংলাদেশের প্রথম ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি এখানকার লোক ছিলেন। I love my home district. আমি আমার জেলাকে ভালোবাসি।
আমাদের রিডিংটা পড়া শেষ। তোমরা বাসায় এই রিডিংটা বারবার প্র্যাকটিস করবে বাংলা অর্থসহ। দেখো বিতে কি আছে? বিতে আছে হচ্ছে পেয়ার ওয়ার্ক। পেয়ার ওয়ার্ক মানে হচ্ছে যুগ্ম কাজ। Ask and answer the question, মানে এখানে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে বলেছে এবং উত্তরগুলো দিতে বলেছে। তোমরা তোমার বন্ধুদের সাথে এটা আলোচনা করবে। দেখো প্রথম কোশ্চেন ছিল what's the name of Mamun home district? মামুনের হোম ডিস্ট্রিক্টের নাম কি? এটা খুব সহজ প্রশ্ন। এটার উত্তর হবে the name of Mamun home district is Kishoreganj. How far it is from Dhaka? এটি ঢাকা থেকে কত দূর? এটির উত্তর হবে it is about 145 kilometers away from Dhaka. How did, 3 নম্বর ছিল how did it gets its name? এটার নাম কিভাবে এসেছে? এটার উত্তর হবে it got its names from the name of an old landlord known as Brajakishore Pramanik and the Nandakishore Pramanik. চারে ছিল what is the name of the river in the town? এটার অর্থ হচ্ছে শহরের নদীটির নাম কি? উত্তর হবে the name of the river Narsunda. What, এরপর 5 number, what are the two things you can see in the town? তুমি তাহলে কি দেখতে পাও, মানে তুমি দুটি জিনিসের শহরে তুমি দুটি জিনিসের দেখতে পাও, এই দুটো জিনিস কি কি? এটার উত্তর হবে the two things we can see the town are Sholakia Eid Ground and the Govt Gurudayal College. তারপর 6 নম্বর ছিল who are two famous people from this town? এটার উত্তর হবে, এটার অর্থ হচ্ছে এই শহরের দুজন বিখ্যাত ব্যক্তি কে কে? উত্তর হবে Zainul Abedin and Syed Nazrul Islam are the two famous people from this town. আশা করি প্রশ্নগুলো তোমরা পারবে। আমি তোমাদের জন্য খাতায় প্রশ্নগুলো লিখে রেখেছি। আসো খাতা থেকে আমরা একবার প্রশ্নগুলো পড়ি। দেখো খাতাতে আমি এই প্রশ্নগুলো লিখেছি। 1 নম্বর প্রশ্ন ছিল what's the name of Mamun home district? অর্থ মামুনের হোম ডিস্ট্রিক্টের নাম কি? আমি লিখেছি answer the name of Mamun's home district is Kishoreganj. এটা খুবই সহজ প্রশ্ন ছিল। তারপর 2 নম্বর ছিল how far it is from Dhaka? Dhaka থেকে এটি কত দূর? এটা উত্তর হবে it is about 145 kilometers away from Dhaka. এটি ঢাকা থেকে 145 কিলোমিটার দূরে অবস্থিত।
3 নম্বর প্রশ্ন, how did it get its name? এই নাম কিভাবে আসলো? আনসার হবে it got its name from the name of an old landlord known as Brajakishore Pramanik or Nandakishore Pramanik. এটার অর্থ হচ্ছে এটার নামটি এসেছে হচ্ছে পুরাতন জমিদার যে কিনা ব্রজকিশোর প্রামাণিক অথবা নন্দকিশোর প্রামাণিক নামে পরিচিত ছিল। এই সবগুলো প্রশ্ন উত্তরই কিন্তু তোমরা প্যাসেজটাতে পেয়ে যাবে। তুমি যদি প্যাসেজটা ভালো মতো পড়ো তাহলে তোমরা উত্তরগুলো খুব সুন্দরভাবে দিতে পারবে খুব সহজেই। দেখো 4 নম্বর কি ছিল? 4 নম্বর ছিল what is the name of the river in the town? এটার অর্থ হচ্ছে হোয়াট মানে তো কি, তাহলে শহরের নদীটির নাম কি? আনসার হবে the name of the river is Narsunda. কি হবে? The name of the river is Narsunda. এটা খুব সংক্ষেপে এভাবে লিখলেই হয়ে যাবে। পাঁচে ছিল what are two things we can see in the town? শহরের দুটি জিনিস আমরা কি দেখতে পাই? তাহলে এটার উত্তর হবে the two things we can see in the town are Sholakia Eid ground and the Govt Gurudayal College. তাহলে এটার উত্তর হবে দুটি জিনিস আমরা দেখতে পাই শহরে, তা হচ্ছে solakia eid ground এবং সরকারি গুরুদয়াল কলেজ। এই উত্তরটা হচ্ছে এটা। তারপর 6 নাম্বার ছিল হচ্ছে who are two famous people from this town? এটার বাংলা হচ্ছে দুজন বিখ্যাত ব্যক্তি এই শহরে কে কে? আনসার হবে Zainul Abedin and Syed Nazrul Islam are two famous people from this town. দেখো আমি এখানে zainul abedin এবং সৈয়দ নজরুল ইসলামের নাম লিখেছি, তোমরা ইচ্ছা করলে অন্য নামও লিখতে পারো, কারণ এখানে আরও ফেমাস পিপল আরও আছে, যেমন চন্দ্রবতী, তারপর আর আছে হচ্ছে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, আরও আছে হচ্ছে সুকুমার রায়। তোমরা এদের নামও লিখতে পারবে তোমাদের ইচ্ছে মতো। দেখো এরপরে আমাদের সি নাম্বার কি ছিল লেসন 3-5 এ? সি নাম্বার ছিল হচ্ছে গ্রুপ ওয়ার্ক। গ্রুপ ওয়ার্কে ছিল হচ্ছে, গ্রুপ ওয়ার্ক মানে হচ্ছে দলগত কাজ, এটা দলে করবে। Make a list of the important place in Kishoreganj. এটার অর্থ হচ্ছে একটি লিস্ট করতে বলেছে তোমাদের গুরুত্বপূর্ণ স্থান সম্পর্কে, kishoreganj এর গুরুত্বপূর্ণ স্থান সম্পর্কে একটি লিস্ট করতে বলেছে। Which place do you think is the most interesting, why? আচ্ছা, এটার অর্থ হচ্ছে কোন জিনিসটা তোমার কাছে খুব বেশি ইন্টারেস্টিং মানে হচ্ছে খুব আকর্ষণীয় মনে হয় আর কেন মনে হয়, এটার উত্তর। আচ্ছা, তারপর আছে ডিসকাস উইথ your groupmate, এবং তোমরা তোমাদের গ্রুপমেট মানে হচ্ছে দলের বন্ধুদের সাথে এটা নিয়ে আলোচনা করবে। দেখো আমি কিছু লিস্ট লিখে রেখেছি। এটা হচ্ছে সি নাম্বার ছিল a list of important place in Kishoreganj is as follows. এটা তাহলে এখানে ইম্পর্ট্যান্ট প্লেসগুলো হচ্ছে 1 Sholakia Eid ground, 2 the Govt Gurudayal College, 3 the Shah Mohammad Mosque at 11 Sindur, 5 the fort of Isha Khan at Jangalbari, 5 the Shiva temple of Chandrabati near the river of Phuleshwari. এগুলো হচ্ছে ইম্পর্ট্যান্ট প্লেসের নাম kishoreganj-এর। আর এর মধ্যে তোমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগে কোনটি, তোমরা তোমার বন্ধুদের সাথে কিংবা গ্রুপমেটদের সাথে আলোচনা করবে। যেমন আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয় the Sholakia Eid ground is the most interesting. কেন যদি হয় তাহলে এটা হবে because people from many district come to this place to celebrate Eid. It is the largest Eid fairground in the country. এটার অর্থ হচ্ছে কারণ আমার কাছে এটা মনে হয় অনেক জেলা থেকে লোকজন এখানে ঈদের নামাজ পড়তে আসে, এটি দেশের সর্ববৃহৎ ঈদগাহ ময়দান। এর জন্য আমার কাছে solakia eid ground ইম্পর্টেন্ট মনে হয়। তোমরা তোমাদের ইচ্ছা মতো ইন্টারেস্টিং প্লেসের নাম বলতে পারবে। এটা তোমরা তোমাদের স্কুলে গ্রুপমেটদের সাথে আলোচনা করবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আর যদি তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পরবর্তী তোমরা কী ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টস করে জানাবে, আর লাইক কমেন্টস শেয়ার করে আমাকে সাহায্য করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।